Good morning, Jay Jagannath. চলে আসলাম আমি পাকাই আজকে সকাল সকাল তোমাদের সামনে আবার একটা নতুন দিন নিয়ে। একটা কি বলবো, সচ্ছল একটা রোদ উঠেছে। সচ্ছল ঠিক বলে বোঝাতে পারছি না, তবে বেশ সুন্দর একটা রোদ উঠেছে, তার মধ্যে হাওয়াও দিচ্ছে, তো বেশ মনোরম মহল হয়েছে এখন এটা। তো যাই হোক, সকাল সকাল আসতে পারিনি এই কারণেই। এখন বেজে গেছে মোটামুটি কটা, এখন বেজে গেছে দশটা, দশটা বেজে গেছে তোমাদের সামনে আসলাম। তো এই কারণেই দেরি হয়ে গেল। সকাল থেকে স্নান করা, তারপরে ভাগ্নির সরি মেয়ের মাথা পরিষ্কার করে দেওয়া, কারণ ও স্কুল যাবে। তো যাই হোক, ওখানে ভাগ্নি বসে আছে, তো মাথা পরিষ্কার করে দেওয়া তো করে দিলাম। তারপরে ও গেল স্কুল, তারপরে আমি একটু মাছ ভাজা করছিলাম, এখন রান্না বান্না হবে, এই সব আর কি টুকটাক। এই একটু ওদিক ওদিক কাজ করতে করতে অনেকটা সময় হয়ে গেল। তা ভাবলাম না, তোমাদের সঙ্গে একটু দেখা না করলে হবে না, তো ওই জন্যই ছুটে আসলাম তোমাদের সামনে। তো চলো আজকের দিনটা শুরু করা যাক। আর আজকে তো এখান থেকে বিদায় নিয়ে আমাকে যেতে হবে, বিদায় নিয়ে নেবো, চলে যাব পুরী। তারপর আবার কাল কাজ থেকে মানে কাল থেকে আবার কাজ শুরু আমার। চাঁপা ফুল গাছে কড়ি হয়েছে, ফুল ফুটেছে, কে নিয়ে নিচ্ছে ফুলগুলো, অনেক ওপরে আছে ফুল। তো চলো শুরু করা যাক আজকের দিনটা, পুরোটাই সঙ্গে থাকো, ভালো লাগবে ভিডিওটা আশা করি।
তো এখন সকাল সকাল সবাই টিফিন করবে, সেজন্য আমি পিঠে তৈরি করতে শুরু করে দিলাম। আর এক হাতের ক্যামেরা ধরেছি, এক হাতে পিঠে করছি, একটু অসুবিধা অবশ্যই হচ্ছে, তোমরা দেখতেই পাচ্ছ যে এবার আমি পিঠে করছি। আর সবাই একটু একটু করে খেয়ে দেবো, বেশ তরকারিপত্র দিয়েও খাওয়া যায়, ঘুগনি দিয়েও খাওয়া যায়, তো সেই মটর ঘুগনি আছে ওগুলো দিয়েই খাবো। তো যাই হোক, হয়ে গেল আমার পিঠে করা। আর এই একা একা করছি তো ব্যস্ততার মধ্যেই রয়েছি ভেতরে। আমি দিব্যি রান্না করতে করতে ঘুরে ঘুরে বেড়াই। এই দেখো কীরকম আমাদের রান্নাঘরের কাজ এখনও শেষ হয়নি। তারপরে এই যে কুল তোলা হলো আমাদের বাগান থেকে, কুলগুলো এখন সব বিক্রি হবে, সব বেছে ধুয়ে রাখা হলো। বেশ ভালোই লাগছে বলো দেখতে কুলগুলো।
আনছি পঁচিশ টাকার মতো। হু গুড আফটারনুন, ফের চলে আসলাম আবার তোমাদের সামনে। এতক্ষণ একটু ছাড় পেলাম, এতক্ষণ পিঠে তৈরি করছিলাম, তোমাদেরকে দেখাইনি বুঝি, চলো দেখাই তোমাদের কি পিঠে হচ্ছিল আমাদের। হ্যাঁ, আমি আজকে যেতাম বাড়ি, কিন্তু যেতে পারলাম না, মানে পুরী যেতাম, যেতে পারলাম না, কারণ টাইম হলো না, গাড়ির টাইম চলে গেল। আমি কালকে সকাল সকাল এখান থেকে বেরোবো এবং পুরী পৌঁছাবো, কালকে ডিউটি তো করবোই। চলো তাহলে দেখাই কি পিঠে হয়েছে। এই দেখো এইগুলো হয়েছে, এগুলো আমি সব এখন সব ভাজছিলাম, ননদ সব গড়ে দিল, আমি ভাজলাম। এগুলো এখন কালকে পুরী নিয়ে যাব। ননদ চলে যাবে ওর বাড়ি, শ্বশুর বাড়ি চলে যাচ্ছে ননদ আর ভাগ্নি দুজনে। আর আমিও তো যেতাম, সবাই মিলে আজকে চলে যেতাম, কিন্তু আমার যাওয়া হলো না, আর কালকে যাব আমি, এটাই হচ্ছে কথা। খাওয়া দাওয়া করিনি আজকে, আমি একটু পান্তা ভাত আর মাছ ভাজা খাবো। এখানকার পান্তা ভাত, গ্রামের বাড়ির পান্তা ভাত অনেক স্বাদের হয় জানো। চলো যাই।
କଲରା ପତ୍ର ଏଇଠି କେଉଁଠି କଲରା ଗଛ ଅଛି କହୁଥିଲେ, ଏ ଇଏ ବରକୋଳି ଗଛ ବି ଶୋଇ ପଡ଼ିଲାଣି ତା ସାଙ୍ଗରେ। আবার চলে আসলাম একটু, এখন বাজে বিকেল পাঁচটা। তো ভাবলাম যে চলো একটুখানি তোমাদেরকে কুলের বাগানটা দেখিয়ে দিই। আর এখানে এসে এখন বসার কারণ হচ্ছে বাঁদর, জানো তো। একটা পাকা কুল পেয়েছি, একটা পাকা, ও বাবা এমনই পেকে গেছে, এগুলো খেতে ভালো লাগবে না, দূর পচা পচার মতন লাগছে। তো বিকেলবেলা এসে এই কারণেই এসছি, সবাই এতক্ষণ দুপুরবেলা সব কুল তোলা হচ্ছিলো, বিক্রি হলো, সব কিছুই হলো, কিন্তু এখন ব্যাপার হচ্ছে কি বলতো, যে বাঁদর, বাঁদরে এসে না সব ছিঁড়ে ছিঁড়ে খেয়ে নিচ্ছে। দেখো আম গাছে আমাদের বকুল হয়েছে, আম ধরবে এটাতে। এটা এই আমগুলো ছোট ছোট আম, চাল কুমড়ো এখানেও রয়েছে একটা চাল কুমড়ো, এখানেও রয়েছে চাল কুমড়ো। বাবা, গ্রামে এলে তুমি একদম পিওর জিনিসটা পাবে এবং যখন খুশি তখন যা কিছু খেতে পাবে। আর হ্যাঁ, তো কুল অনেকটাই সামনাসামনিগুলো তোলা হয়েছে, ভেতরের কুলগুলো তোলা হয়নি, এখনও রয়েছে, ওগুলো তোলা হবে আবার কালকে সকালবেলা নাকি তোলা হবে, একজন নেবে, পঞ্চাশ কেজির মতন নেবে একজন, তো সে কালকে তোলা হবে। আর কি ভালো লাগছে কুলগুলো, এই দেখ দারুণ লাগছে। এবার একটু বেশি যত্নটা হয়নি, ওই জন্যই এরকম অবস্থা, নাহলে আগের বারে যেরকম সব আপেলের মতন হয়েছিল, এবারে ঠিক সেরকম হতে পারলো না। হ্যাঁ, এবারে একটু অন্যরকম হয়ে গেল কুলগুলো। তো আমি তো কালকে নেবই আমার কলিগদের জন্য কুল নেব কালকে, তুলে রেখেছি আমি, তুলে একদম বেছে রেখে দিয়েছি, কালকে নেব বলে। আম পাতা জোড়া জোড়া মারবো চপুক সরবে ঘোড়া, ওরে বেবি সরে দাঁড়া, আসছে আমার পাগলা ঘোড়া। শুধু কাঁটা, গায়ে কাঁটা ফুটে যাচ্ছে গো, গায়ের মধ্যে কাঁটাগুলো ফুটে যাচ্ছে। আজকে অনেক কুল খেয়েছি, এখন কেসে কেসে মরবো পুরীতে গেলে। চলো বাড়ি যাওয়া যাক। হ্যাঁ, ভাল লাগছে বেশ, দু তিন দিন বাড়িতে কেটে গেল, গ্রামের বাড়িতেও ভাল লাগলো, কিন্তু আবার তো কাল থেকে যেতে হবে নিজের কাজে, কি করব বলো, আর ভালো লাগে না, মনে হয় বাড়ি চলে আসি, বাড়ি চলে আসি।
যতজন না ছেলেটা চিরস্থায়ী হয় ততদিন আসা যাচ্ছে না ছেলেটার জন্য। চলো যাওয়া যাক। দেখো এখন সন্ধে হয়ে গেছে, এই যে সন্ধেবেলা, আর পাখির ডাক শুনতে পাচ্ছ? টু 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 ডাকছে এই যে। আর আমিও বসে আছি বারান্দায়, আর ঘরে সবাই টিভি দেখছে, আমার তো টিভি ভালো লাগে না দেখতে, তাই বারান্দায় একটু বসে আছি। কি মশা কামড়াচ্ছে গো, ফ্রিতে রক্ত পাচ্ছে, শুষে নিচ্ছে একদম একদম। ফ্রেন্ডস, এতবার এসছি গ্রামে কিন্তু তোমাদেরকে দেখাইনি কাউকে, তো যা দেখেছো তোমরা আমার পরিবারের। তো এখন আমার যা এসছে, জায়ের সঙ্গে একটু কথা বলছিলাম। আর এই যে আমার যা দাঁড়িয়ে রয়েছে, ওর নাম বাসন্তী, বাসন্তী ওর নাম। তো যাই হোক, তো বাংলা বোঝেও না, খালি আমার মুখের দিকে তাকাচ্ছে আর এদিকে তাকিয়ে রয়েছে। কও না, এই কত না কিছু বোঝে না, কিছু না, এসে মরে যাচ্ছে। চলো ফিরে আসি। আজ দেখো।
তো ফ্রেন্ডস, অনেকটাই রাত হয়ে গেল, প্রায় তোমার বেজে গেল সাড়ে নটার মতন। সবাই খেয়ে দিয়ে ঘুমিয়ে পড়েছে, কারণ যেহেতু যেন গ্রামাঞ্চল তো কেউ আর জেগে থাকবে না, সবাই খেয়ে ঘুমিয়ে পড়েছে। শুধু আমি খেতে বাকি আছি, বা ভাবছি যে চলো আমিও তাহলে খেয়ে নিই। সাড়ে নটা না দশটা বাজে, দশটা আমিও খেয়ে নিই, আমারও চোখ ঘুম ঘুম। আর আজকে তাড়াতাড়ি ঘুমালে কালকে সকালে তাড়াতাড়ি উঠতে হবে, উঠলে আবার আমি বেরোবো। তো দিনের বেলা সাতটার সময় বাস, তো সাতটার সময় আমাকে বাস ধরতে হবে, সকালবেলা বেরিয়ে পড়তে হবে এখান থেকে। চলো তাড়াতাড়ি তাহলে আজকের ভিডিওটা এখানে শেষ করে দিই, ফিরে আসছি আবার কালকে সকালে নতুন একটা ভিডিও নিয়ে। আর আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, কেমন? অপেক্ষায় থাকলাম আমি, কমেন্টের অপেক্ষায় থাকলাম। তো চলো তাহলে টাটা, গুড নাইট, শুভ শুভরাত্রি, জয় হিন্দ, ভালো থাকবেন সবাই। ফিরে আসছি আমি আপনাদের পাকায়।